আরে যারা দেশগ্রাম থেকে আসে তারা Howrah bridge.
Welcome to my channel. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো যাচ্ছি বন্ধুদের সঙ্গে দিঘা। তো অলরেডি আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন লেট আছে, তো যাই ভেতরে গিয়ে বসছি, তারপরে আবার যাব। তো তোমরা আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি হাওড়া স্টেশনে, অনেকক্ষণ দিয়ে আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তো আমার সঙ্গে আছে আমার বন্ধুরা।
ট্রেন লেট, অনেক লেট।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে হেঁটে একটু মানে আরও দূরের দিকে। তো এখনও ঠিক জানি না কোন জায়গাটা আমাদের সিট পড়বে, আর ট্রেনও এখনও দেয়নি। বন্ধুরা এই সবে ট্রেন ঢুকছে, তো মানে আমাদের মানে অবস্থা পুরো খারাপ এই গরমের মধ্যে। সকাল ছটা পঁয়তাল্লিশে ট্রেন ছিল, আর এখন বাজে নটা। নটার সময় এখন হাওড়া স্টেশনে ট্রেনটা সবে দিল। তো অনেক যাত্রীরাই আছে, সবাই ঘুরতে যাচ্ছে দিঘা, কিন্তু এই গরম যা পড়েছে, গরমে অবস্থা খারাপ। একটু এবার আমরা উঠবো আমাদের ট্রেনে, তারপরে খুঁজবো আমরা সিট, তাই তো?
হ্যাঁ,
তো আমাদের কত নম্বর সিট?
আমাদের একচল্লিশ বিয়াল্লিশ এরকম যাবে।
এক একচল্লিশ বিয়াল্লিশ না, আমাদের হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
ছেচল্লিশ
তো এখানে দাঁড়িয়ে আছে আমার দুটো বন্ধু। চলো বাচ্চারা,
তেতাল্লিশ থেকে
তেতাল্লিশ থেকে ছেচল্লিশ।
ভাড়াকা ভাড়াকা।
তো বলো তোমাদের ট্রেনের জার্নিটা কেমন ছিল?
খুব গরম আর খুব নরম।
হটি হটি ফিলিং এসছে।
বাবাই
খুব গরম ছিল রে ভাই।
ও খুব গরম ছিল, ও তো ঘুমিয়ে পড়ে যায়, এত গরমের মধ্যে ঘুমিয়ে পড়েছে।
ঘুমোচ্ছিল, ও ঘুমোচ্ছিল। কটা ছবি আমরা দেবো, দেখবেন।
তো দিঘাতে ফাইনালি চলে এলাম। তো চলো এবার হোটেলের দিকে রওনা দিই। তো চলো এবার টোটো দেখা হচ্ছে। বন্ধুরা টোটোতে উঠে গেছি, তো এবার যাচ্ছি হোটেলের দিকে। তো এখানে আমাদের সব বন্ধুগণ আছে, সায়ন্তন, দুই পাপাই পাশাপাশি বসে একদম। তো গরম যা পড়েছে, গরমের মধ্যে এনজয় ডবল। তো চলো যাওয়া যাক।
দাঁড়িয়ে আছি আর কি।
আর এই সেই পুরীর মন্দির, যেটা এখনো তৈরি হয়ে ওঠেনি পুরোটা, তো কাজ চলছে এখনো। বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে এই পুরীর মন্দির।
তো বন্ধুরা আমরা চলে এসেছি টোটো করে, তো এবার যাচ্ছি রুমের দিকে। তো সবার কেমন লাগছে এই গরমের মধ্যে?
হ্যাঁ, খুব ভালো।